মেয়েরা শুধু চায় আপনি মেয়েরা না চাইতেই মেয়েদেরকে ফুল, চিঠি, বিড়াল ছানা আর কপালে চুমু দিবেন, খোঁটা না দিয়ে হেল্প করবেন। মন খারাপের রাতে হইছে আবার শুরু হইছে নাটক, এই টাইপের কথা না বলে সামান্য ইমোশনাল ভ্যালিডেশন দিবেন, পাশে থাকবেন, জড়াই ধরে রাখবেন, মাথায় হাত বোলাই দিবেন। ঘুরতে যাবা জিজ্ঞেস না করে হুটহাট আইসা বলবেন চলো ঘুরতে যাই। মেয়েরা চায় তার ফ্যামিলি ডিসফাংশনাল হইলেও আপনি পার্টনার হিসেবে তার কখনো বলবেন না যে তার ফ্যামিলি ডিসফাংশনাল। মেয়েরা চায় সে পাগল হইলেও আপনি বলবেন না যে সে পাগল। মেয়েরা চায় আপনি প্রোভাইড করবেন, কিন্তু জাহির করবেন না যে আপনিই প্রোভাইডার। মেয়েরা চায় আপনি আগলাই রাখবেন তারে, কিন্তু কখনো ধমক দিয়ে বলবেন না আমি না থাকলে তোমার যাওয়ার কোনো জায়গা আছে। মেয়েরা চায় আপনি শব্দে যত্ন করবেন, কথায় আর কাজে প্রকাশ করবেন আপনি তারে ভালোবাসেন, আর সাথে দিনে 36 বার মুখেও বলবেন আপনি তারে ভালোবাসেন। এই সিম্পল জিনিসটা আপনারা পুরুষ মানুষেরা কেন বুঝতে পারেন না বলেন তো?